মুসলমানদের দৃষ্টিতে 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পালন করা কি উচিত? ওমা, ফটোটা আপনারা দেন না। এবার 14ই ফেব্রুয়ারি তোরে ঝাড়া দিয়া ফিরাইব। 14ই ফেব্রুয়ারি এবার বেটা শবে বরাত, পাগলামির জায়গা পাস না। মানুষে আগের থেকে পাঞ্জাবি টাঞ্জাবি পরে যেমনি রেডি থাকবো, রাস্তা দেখলেই মায়ের ও ফাইজলামি করতে আইসোস। বছরে একটা দিন আল্লাহর কাছে কান্না চিন্তা করছি, এই জন্য এবার অন্তত এই নিয়ত করেন না, মায়ের খাওয়ার লেগে প্রস্তুতি নিয়ে রাখেন না। কোন 14ই ফেব্রুয়ারি মুসলমানদের জীবনে নাই। মুসলমানের জীবনে প্রত্যেকটা মুহূর্তই ভালোবাসার দিবস। জোরে কোন আল্লাহু আকবার। আপনি একদিনে 14 ফেব্রুয়ারি পালন করেন হারাম পথে গিয়া, আর নবীজি ঘরে আসার আগে সাথে রাখতেন মিসওয়াক। এই দেন আমার লোক কি রাখছি না, কি সাইন্টিফিক মানুষ ছিলেন আমার নবী। ঘরে ঢোকার আগে নবীজি আগে এরকম মিসওয়াক করতেন, করে এরপরে হযরত আনাসকে বলতেন, যাও তোমার আম্মা জানদেরকে গিয়ে বলো রেডি হইতে। সবাই সুন্দরভাবে রেডি হয়ে থাকতেন, ঘর বাড়ি পরিপাটি রাখতেন। আর আমগর দেশে দেখা যায় জামাই বাইরের থেকে আয়ে সবচেয়ে পুরান জামাটা বেডিরা ঘরের ভিতরে পরে। বেড়ারা যে লঙ্গির ভিতরে কলা কাটতে গিয়া কষ বসছে, কষ কালা হয়ে রয়েছে, রোদ দিতে দেরি হয়েছে, তিলা পড়ছে লঙ্গির ভিতরে। হে তিলা পরা লঙ্গিটা সবসময় ঘরের ভিতরে পরে। বেডি দেখলেই কয়, আপনারে দেখলে আমার অসহ্য লাগে, ঠিক নেই? এ লেগে এটি করেন। আর রসুল ঘরে ঢুকেই কইতেন, কেউ তোমার তো মনটা আজকে খারাপ দেওয়া যায়, কেউ আয়েশা আন্তি হোমায়রা, তুমি তো এখানে সেটটা লাল হয়ে গেছো। এটা করার পরে আম্মা জান একটা হাসি দিয়ে দিতেন, জোরে করে আল্লাহু আকবার। অসুস্থ অবস্থায় ঠোঁট লাগায়া ওই পাত্র থেকে পান করতেন। যে জায়গায় ঠোঁট লাগাইছেন আম্মাজান নবী দেখে রাখতেন, ওই জায়গায় ঠোঁট লাগায় নবীজিও পান করতেন। জোরে করে আল্লাহু আকবার। ভালোবাসা কারে কয় মিয়া? নিজের হাতে ফাকান্নাসা রাসূলুল্লাহ, নিজের হাতে নবীজি ঝাড়ু দিয়ে দিতেন, নিজের হাতে তরকারি কেটে দিতেন, নিজের হাতে স্ত্রীদেরকে সহযোগিতা করতেন, নিজের জুতা নিজে মুছতেন, নিজের কাপড়টা নিজে ধৌত করতেন, স্ত্রীদেরকে নিয়ে রাত্রে বের হতেন। এগুলার নাম ভালোবাসা না তোর Valentine's ডের নাম ভালোবাসা? কি ভালোবাসা নবীজির কাছে ছিল একটু চিন্তা করেন। দেখছে একদিন আম্মা জান কাঁদতেছে, সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতেছে। নবী চোখের পানিটা আগে মুছে দিয়ে কয়, কি তোমার কান্না কেন? কেমন একটা উট দিছেন আমারে, আমনের উট যায় 10 কি কইটা রে, আরে 10 কদম, আমনের উট যায় 10 কদম আগে, আমার উট যায় 10 কদম পিছে, এরম উট কি লিখে দিলেন? সারাটা পথ গল্প করতে পারিনি, এই দুঃখে কান্দি।
নবীজি কান্না মুছে দিয়ে কয় ঠিক আছে, এখন যতক্ষণ লাগে গল্পটা করো। আর আমরা চোখে পানি দেখলে খবরদার মাথা আগুন উড়াইস না, কান্দস কে? কুস্তা হইলেও তুই কান্দস। এই সাঙ্গ ব্যবহার। Valentine's ডে পালন করেন মুসলমান। খ্রিস্টান Valentine's একজন যাজক ছিল, তারে কেন্দ্র করে এই Valentine's ডে। শিবরান শিবরা, এটা খ্রিস্টানদের অনুসরণ। লুচ্চা চরিত্রহীন লম্পট Valentine's এর পথে যারা Valentine's ডে পালন করে, আপনি সব হইতে পারছেন, আদর্শবান একজন মুসলমান হতে পারেন নাই, ঠিক কিনা বলেন? এরপরের প্রশ্নে যাই। আমাদের দেশে শবে বরাত যেভাবে পালন করা হয় তার গুরুত্ব শবে কদরের চেয়ে বেশি এরকম মনে করা হয়, বিশ্লেষণ করবেন। শেষ প্রশ্ন এটা, হ্যাঁ এটা একটু শেষ প্রশ্ন, শুনবেন এটা ইনশাল্লাহ। মাশাআল্লাহ, আপনারা এত ভালো সিলেটের মানুষ, আমি মনে করছিলাম প্রশ্ন উত্তর দেওয়ার সময় সবাই উঠে চলে যাবে, আমি তো সবাই বসে রয়েছি। তাহলে এবার উত্তরটা শোনেন। শবে বরাত আর শবে কাদার, সব শব্দটি ফার্সি। সব মানে রাত, জোরে কন, সব মানে কি? বরাত মানে ভাগ্য, শবে বরাত মানে ভাগ্য রজনী। ভাগ্য রজনী কোনটা? ধর্মে ভাগ্য রজনী হচ্ছে লাইলাতুল কদর। জোরে কন, ভাগ্য রজনী কোনটা? লাইলাতুল কদরে ভাগ্য রজনী, ভাগ্য রচনা করা হয়। ভাগ্য আল্লাহ তাআলা ওই রজনীতে আল্লাহ তাআলা দিতে থাকেন, কার কি লাগবে বলো। প্রত্যেক রাত্রি, সহিহ হাদিসের বক্তব্য হচ্ছে প্রত্যেক রাত্রি আল্লাহ বান্দার আশা পূরণ করেন। তাহলে লাইলাতুন নিসফে মিন শাবান, শাবানের মধ্যরাত, এটা কি প্রচলিতভাবে বাংলাদেশে আমরা শবে বরাত বলি। এই শবে বরাতে কেউ যদি সেজদা করে, আল্লাহকে সেজদা দেয়, নামাজ বেশি করে পড়ে, নিয়ত পরিশুদ্ধ করে, গুনাহ আছে? কি হইব? জোরে কন কি হবে? আরেকটু জোরে কন কি হবে? সওয়াব হবে। তবে অনেকে বলতে বলতে শবে বরাতকে এমন বুঝায় যেটা শবে কদরের চাইতেও সেরা। এটা মারাত্মক দরজার ভুল। শবে বরাত কোনোদিন শবে কদরের সমতুল্য হতে পারে? আপনি কি এর সাথে কি মিলান? আরে রমজানের কোন রাতই তো লাইলাতুল কদরের মতো না।
লাইলাতুল কদরের রাতটা কিরকম রাত? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। পাক্কা ৮৩ বছর ৪ মাস যদি আপনি টানা ইবাদত বন্দিগি করেন, অন্য নবীর উম্মত এই লম্বা সময় ইবাদত করে যা পেয়েছে, আমার নবীর উম্মত হায়াত কম, অল্প দিন বাঁচে, এই অল্প হায়াতে যদি একটু আমল করে, এই এক রাত্রে ৮৩ বছর ৪ মাসের চাইতে কম না বরং বেশি সওয়াব আল্লাহ দিবে। জোরে কোন আল্লাহু আকবার। নবীজি একদিন সাহাবীদের সামনে এরকম ওয়াজ করতেছে, তো বলতেছে লাবিসা সিলা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে বনি ইসরাইলের একজন সৈনিক ১০০০ মাস কাটায় দিছে শুধু তরবারি ধইরা। কত মাস? তো ফাজিবাল মুসলিমুনা বিযালিক, সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেছে, নবী এ দূর তো আমরা হায়াতই পাই না, ৮৩ বছরের উপরে আমরা তো হায়াতই পাই না। তখনই আল্লাহ এই আয়াত নাজিল করে জানায় দিছে, লাইলাতুল কাদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতে কল্যাণ আর বরকতে পরিপূর্ণ, সবে পরিপূর্ণ রাত কদরের রাত। এক রাত জাগলে এর চাইতে বেশি সওয়াব আল্লাহ দান করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে কি সাথে কি মিলান? এজন্য শবে কদরকে কোনোভাবে ছোট মনে করার কোনো সুযোগ নেই। আকসারু মিন আদাদিল হাসা, চারদিকে যে পরিমাণ ধুলাবালি দেখেন, বালুকণা দেখেন, এর চাইতে বেশি সংখ্যক ফেরেশতা আল্লাহর জমিনে আসে। সুতরাং মিলাবেন না দুইটা দুইটাতে। শবে বরাতে আপনারা ইবাদত বন্দিগি করেন, আল্লাহর কাছে চান। এই রাতটার মূল আসল নাম হাদিসের পরিভাষায় লাইলাতুন নিসফে মিন শাবান, শাবানের মধ্য রজনী। তবে হ্যাঁ, শবে বরাত এই অর্থে বলতে পারবেন, বারা মানে মুক্তি, সব মানে রাত, শবে বরাত মানে মুক্তির রাত। গুনাহ থেকে মুক্তির রাত যদি মনে করে আল্লাহর কাছে কান্দেন, কোনো অসুবিধা নাই। মাগার ভাগ্য রজনী বলার কোনো সুযোগ।